আপনাদের নিজের একটা মারাত্মক ভুলের কারণে আপনি নিজেরাই সর্বশান্ত হন, আপনি নিজেরাও বুঝতে পারেন না কি ভুল করতেছেন। অনেকেই আপনারা বিভিন্ন পেজে, বিভিন্ন আপনার চ্যানেলে, বিভিন্ন সাইডে গিয়ে কী করেন, ইটালিতে আসার ব্যাপারে হেল্প চান। হেল্প চাওয়ার পাশাপাশি আপনারা কী করেন, আপনার নিজের ব্যক্তিগত নাম্বারটা দিয়ে দেন। অনেক সময় আপনার দেখেন রিসিভ উত্তর কপি দেন, নুল্লস্তার কপি দেন চেক করে দেওয়ার জন্য। এই যে ভুলটা আপনারা করেন না, এই ভুলটা যখনই আপনারা করেন তখন বিভিন্ন টাইপসের হ্যাকার আছে, প্রতারক চক্র আছে, তারা কী করে বিভিন্ন পেজে ঘুরে, বিভিন্ন সাইডে ঘুরে, বিভিন্ন চ্যানেলে ঘুরে ঘুরে এই নাম্বারগুলো তারা সংগ্রহ করে, সংগ্রহ করে আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, আপনাদের একটা ফাঁদে পালানোর চেষ্টা করে যে আপনাকে এই এই পরিমাণ টাকা দেন, আপনার দুই মাসের ভিতরে ইটালি এনে দেবো, তিন মাসের ভিতরে ইটালি এনে দেবো। কিন্তু আসলে কিন্তু তারা কখনোই ইটালি আনতে পারে না। তারা আপনার কাছে টাকা নিয়ে নিজেরাই গায়েব হয়ে যায়, নাম্বারটা বন্ধ করে দেয়। আপনার হন মাঝখান থেকে সর্বশান্ত। এই কাজগুলো না করে আপনি যদি ইটালিতে অ্যাকাউন্টে আসার ইচ্ছা থাকে, আসতে চান, তাহলে ভালো একজন মাধ্যম খোঁজেন, সেই মাধ্যমের সঙ্গে যোগাযোগ করেন, সরাসরি কথা বলেন এবং আপনাদের স্থানীয় লোকজনের সামনে রাইখা তাদের সঙ্গে ডিট করেন, দেন তারপর আপনার একটা পোস্টিং আগান, তাহলে আপনি ইটালিতে আসতে পারবেন নিরাপদে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।